আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে দুটো শব্দ, Ignore আর Avoid। এই দুটো শব্দ দুটো আলাদা, মানেটাও আলাদা, অ্যাপ্লিকেশন আলাদা, ক্ষেত্রটাও আলাদা। Ignore করা মানে হচ্ছে উপেক্ষা করা, অপমান করা। যে Ignore করছে সে কিন্তু ইচ্ছে করে Ignore করছে, ইচ্ছে করে অপমান করছে। তার কারণ হচ্ছে পছন্দ না হতে পারে আপনাকে, আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নয়, তার হয়তো আপনাকে খুব বিরক্তিকর এলিমেন্ট মনে হয়েছে, তাই সে Ignore করছে। অথবা সে এমন একটা অন্যায় করেছে যা সেটা জানে যে তাতে আপনার সাংঘাতিক ক্ষতি হবে, সেই ক্ষতিটা হচ্ছে জেনে সে Ignore করছে। ইগনোরেন্সের এই মানে সে ইন্টেনশনালি কাজটা করছে। আর যে Avoid করে তার অনেকগুলো সাইকোলজিক্যাল ফ্যাক্টস কাজ করে পেছনে। Avoid করা মানে এড়িয়ে চলা। খুব ভালো করে যদি জিনিসটা বোঝেন তাহলে ধরুন আপনি মানুষটা খুব ভালো, এবার যিনি আপনাকে Avoid করছেন তিনি মানুষটাও ভালো, কিন্তু সমস্যা হলো যিনি Avoid করছেন তিনি জানেন যে তার এমন কিছু দোষ রয়েছে যেই দোষগুলো তার পক্ষে শোধরানো সম্ভব নয়, অথচ সেই দোষের কারণে আপনার সঙ্গে তার যদি বন্ধুত্ব থাকে বা সম্পর্ক থাকে তাহলে আপনি পড়বেন মহাবিপদে। অর্থাৎ সে আপনার বিপদটা চাইছে না করতে। আবার তিনি এটাও বুঝতে পারছেন যে আপনি এতটাই ভালো মানুষ যে বন্ধুত্বের স্বার্থে, সম্পর্কের স্বার্থে আপনি তার সেই ভুলগুলোকে অ্যাকসেপ্ট করবেন এবং সেটা অ্যাডজাস্টমেন্টের চেষ্টা করবেন, তাতেও কিন্তু আপনারই ক্ষতি হবে। অর্থাৎ পুরোটাই হচ্ছে আপনার ক্ষতি হচ্ছে বা হবে। তো সেইটা যেহেতু সে জানবে, যখনই সে জানবে তখনই তার মধ্যে একটা ব্যবহারিক পরিবর্তন আসবে, বিহেভিয়ারাল চেঞ্জ আসবে। সেটা কি? সে আপনার সঙ্গে রুডলি কথা বলবে আপনার থেকে দূরে সরে যাওয়ার জন্য, আপনাকে এড়িয়ে চলার জন্য। উদ্দেশ্য কিন্তু তার যে আপনি যাতে ভালো থাকেন, সেই জিনিসটা আলাদা। সে আপনাকে এড়িয়ে চলবে। সুতরাং Avoid করা আর Ignore করা এই দুটোর পার্থক্য আছে। যে Avoid করছে তার ইন্টেনশন কিন্তু আপনাকে অপমান করা নয়। হ্যাঁ, এখন আপনার থেকে দূরে সরে যাওয়ার জন্য সে হয়তো রূঢ়ভাবে কথা বলছে, কিন্তু সেই কথাটার পেছনেও কিন্তু একটা মানে থাকবে, সেটা বুঝতে হবে। এখন কেউ যদি বলেন যে কে Ignore করছে, কে Avoid করছে, আমি বুঝতে কি করে পারবো, তাহলে তো বলতে হবে আপনি যদি কিছুই না বোঝেন তাহলে আপনি আপনার মতো করে ভাবতে পারেন। এই বোধটা থাকতে হবে। সবটা তো আর এরকম ওষুধগুলো খাইয়ে দেওয়া যাবে না, কিছু জিনিস বুঝতে হবে। কে কি করছে সেটাই যদি বুঝতে না পারেন, সেটা তো বোঝার বেসিক শর্ত যে একটা মানুষ এরকম ব্যবহার করছে কেন বা এরকম হয়ে গেল কেন হঠাৎ করে।
ইগনোরেন্সের ক্ষেত্রে মানুষটাকে আর বিরক্ত করা ঠিক না। ধরুন আপনি দেখছেন যে হোয়াটসঅ্যাপে সে বাকিদের সঙ্গে চ্যাট করছে, আপনার সাথে করছে না, Ignore করছে, ইন্টেনশনালি করছে, কথা বলতে ইন্টারেস্টেড নয়, ভীষণ ব্যস্ত। তো সেখানে বুঝতে হবে যে অলরেডি সেটা সম্পর্কের ক্ষেত্রে হলে লাইন অন্যদিকে ঘুরে গেছে, বা আপনি আপনাকে অসম্মান করার জন্যই সেটা করছে। আর অ্যাভয়েড যে করছে, প্রয়োজনে তার সঙ্গে বসে তার প্রবলেমটা বা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করা যেতে পারে। যে অ্যাভয়েড করছে তাকে কিন্তু বসে আবার কোনো সমস্যার সমাধান করা যেতে পারে, কিন্তু যে Ignore করছে সে কিন্তু সমস্যার সমাধানের দিকেই হাঁটবে না। এই দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্সকে যদি বুঝতে পারেন তাহলে অনেক সম্পর্কের যে ইকুয়েশনসগুলো আছে সেগুলো ঠিক হয়ে যাবে। অবশ্যই ক্ষেত্রটা বুঝতে হবে, যিনি যার সঙ্গে রিলেশন তার সঙ্গে রিলেশনটা কীরকম আপনার সেটা বুঝতে হবে। সেই অনেক কিছু বোঝার পরে তারপরেই ডিসিশনটা নিতে হবে যে সে Ignore করছে না অ্যাভয়েড করছে, এটা ইম্পর্ট্যান্ট। তো এইটা আগে বুঝতে হবে, বেসিক রিলেশনটা কি, সিচুয়েশনটা কি হতে পারে, আপনার দোষ কিনা বা তার দিক থেকে কি বক্তব্য হতে পারে, তার চারিত্রিক বৈশিষ্ট্যটা কি, এই অনেক কিছু ভাবার পরে তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। কারণ সম্পর্কগুলো এমন হয়ে যাচ্ছে যে হঠাৎ একটা কিছু ভেবে ফেললাম, নিজের মতো করে জাজ করে দিলাম, শেষ। তো তার ফলেই এত সমস্যা হচ্ছে। সুতরাং এই সূক্ষ্ম জিনিসগুলোকে যদি বুঝতে না পারেন তাহলে খুব মুশকিল। কাজেগুলো বোঝার চেষ্টা করতে হবে। ভালো থাকুন।